আমি কিছু এমসিকিউ বলছি, এগুলো সাল ভিত্তিক, প্রত্যেকে খাতায় লিখে নেবে যারা ভালো নম্বর করতে চাইছো মাধ্যমিকে। যেমন দেখো, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন, 2017-18-তে এটা এসেছে। উত্তর হচ্ছে BD Savarkar. ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারত মাতা চিত্রটি আঁকেন অবনীন্দ্রনাথ ঠাকুর, এগুলো 2017-তে এসেছে। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে 1858 খ্রিস্টাব্দে। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু 18-তে এসেছে, 23-এ এসেছে। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় 1870 খ্রিস্টাব্দে, 2019-এ এই প্রশ্নটি আসে। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গচিত্র শিল্পী, 2019-এ এসেছিল। মহারানীর ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল ভারতবাসীর আনুগত্য অর্জন। ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি ছিলেন, ল্যান্ড হোল্ডার্স বলতে জমিদার সভা, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। হিন্দু মেলার সম্পাদক ছিলেন নবগোপাল মিত্র। রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন শশীভূষণ চৌধুরী। আনন্দমোহন বসু ছিলেন ভারত সভার আসলে সম্পাদক ছিলেন, কিন্তু এই বইটিতে আমি সচিব বলে রয়েছে, সেজন্য সচিবটাতেই আমি টিক দিয়েছি। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছিলেন, চার্লস রেক্স। চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় 1870 খ্রিস্টাব্দ থেকে। এবার আমি কিছু প্রশ্ন বলবো, এই প্রশ্নগুলো 4 নম্বরের, তোমরা অতি অবশ্যই খাতায় লিখে নাও। এই প্রশ্নগুলো তোমরা তৈরি করবে। 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল?
1857 এর মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। জাতীয়তাবাদের প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। এই প্রশ্নগুলো 4 নম্বরের, তোমরা খাতায় লিখে রাখো। পরবর্তী ভিডিওতে আমি এর উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেব।